Hi friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন সকালবেলায় চা খাবো, তো বিস্কুটের প্যাকেটটা কেটে বিস্কুটগুলো কৌটোর মধ্যে ভরে নিচ্ছি, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, এখানে আমি mutton ম্যারিনেট করে রেখেছি। আজকে হবে মটনের ঝোল আলু দিয়ে, আর এই যে চর্বিও আছে মটনের। এখানে সব বাটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই যে পেঁয়াজ কোচানো আছে, তেজপাতা, গোটা গরম মশলা। এবার আমি রান্না বসিয়ে দেব। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে দেখো আলু ভেজে রেখেছি, আর ওদিকে তো দেখলে মটনটা কষানো চলছে। আর এখানে যে হচ্ছে গরম জল, গরম জল দেবো ঝোলে, ঝোল করার জন্য।
তো বন্ধুরা আমি গরম জলটা দিয়েছিলাম, আর এই যে ভেজে রাখা আলুগুলো দিয়েছিলাম, যে এখন ফুটতে দিয়েছি, মোটামুটি হয়ে গেছে দেখো। এবার আমি নামিয়ে নেবো। আর আমরা গরম মশলা খাই না, ওই জন্য গরম মশলা দিই না। তো গোটা গরম মশলা যা ফোড়নে দিয়েছি, তাই এরকম নামাবার আগে গরম মশলা, বাটা গরম মশলা বা গুঁড়ো গরম মশলা দিই না। আর এদিকে দেখো আমার দেওর খেতে বসবে, তার জন্য বেড়ে নিয়েছি। আর এই যে এবার এখন আমরা খেতে বসছি, আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো চলো, আর আজকে mutton হয়েছে, ওই জন্য বেশি কিছু রান্না করিনি। করেছি এই যে তেতো হ্যাঞ্চার শাক আলু দিয়ে সেদ্ধ করে মেখেছি, আর হচ্ছে এই যে মটনের ঝোল, আর একটা কি হয়েছিল সেটা মনে পড়ছে না, আর একটা কি যেন হয়েছিল, এই তিনটেই রান্না হয়েছিল। এই যে খেতে বসে পড়েছি। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আবার এখন খেয়ে বাসনগুলো ধুয়ে নেব, তারপর তখন একটু রেস্ট করব। এই যে বন্ধুরা চলে এসেছি সন্ধ্যাবেলায়। দেখো এখন ময়দা মাখছি, আর এদিকে কুমড়োর তরকারি হচ্ছে, আর ছোলার ডালও হয়েছে। ছোলার ডালটা করেছে আমার যা, আর এদিকে চিকেনও হবে। আর এদিকে রুটিগুলো দুজন মিলে করে নিলাম। আর আজকে সন্ধ্যাবেলায় এসেছে বড় মামি শাশুড়ি আর বড় মামা শ্বশুর। তো বড় মামা শ্বশুর চিকেন খায় না, তার জন্য এই যে কুমড়োর তরকারি, ছোলার ডাল আর হচ্ছে মিষ্টি আনানো হয়েছে।
ওটা দিয়ে খাবে। আর পনির খেতে অতটা ভালোবাসে না, ওই জন্য পনির আনানো হয়নি, বললো পনির খাবে না। আর এদিকে দেখো রান্নাটা চিকেনটা শেয়ার করলাম না, কারণ দুপুরবেলায় তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করেছি mutton এর, আবার কি রান্না শেয়ার করবো ওই জন্য এখন। আর বন্ধুরা খাওয়ার পরে তখন মনে পড়ছে শেষের দিকে যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো একটুখানি শেয়ার করে দিলাম।
বন্ধুরা কালকে কোনো রকম ভিডিও করিনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। কালকে ছিল রবিবার, আর এসেছিলো আমার বড় মামা শ্বশুর আর মামি শাশুড়ি আমার যাকে খাওয়ানোর জন্য। তো কালকে বিরিয়ানি হয়েছিল। আর শনিবারও মনে হয় ভিডিও করিনি কিছু, কারণ শনিবার সময় পাইনি, একটুকু সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম। আর শুক্রবারে একটু ভিডিও করা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো আবার একটা ভিডিও শুরু করতে হবে, না তো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর শুক্রবারের গ্যাপটা মোটামুটি পূরণ হয়ে গেছে, কারণ শনিবারের ভিডিও করিনি, কিন্তু শুক্রবারে যেটা আছে সেটা দেবো। যেহেতু একদিন কামাই গেল, রবিবার কালকে ভিডিও দিতে পারিনি, আর কালকে নেটও ছিল না ফোনে। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা আর বাড়াচ্ছি না, ওখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন টাটা।